বাবু, বাবু, দেখুন কাকে নিয়ে এসেছি আমি।
তখনই রাজেশ নামে সেই লোকটি সেখানে চলে আসে।
কে? এ কি, কাকে নিয়ে এসেছিস এখানে? আমি তোকে বলেছি না এখানে অচেনা অজানা যেমন তেমন কাউকে নিয়ে আসবি না। শুধু মেয়ে মানুষ হলে সে কথা আলাদা আর কি।
আরে বাবু, পুরো কথাটা একবার আগে শুনবেন তো। এই লোকটির ঘরে বিয়ের যোগ্য মেয়ে আছে, আর তাকে নাকি বিয়ে দিতে পারছেন না উনি। তাই তো আপনার কাছে সাহায্য চাইতে এসেছেন। উনি নাকি আপনার সাথে।
কি হলো কি, আপনি চুপ করে রইলেন যে, কিছু বলছেন না কেন? আপনি এত কিছু জানতে চাইছেন, কি মতলব আপনার বলুন তো? আপনি কোনো গুপ্তচর নয় তো? কারোর হয়ে আমাদের ব্যাপারে খোঁজ নিতে আসেননি তো?
না বাবা, তুমি আমায় ভুল বুঝছো। আমি কারো গুপ্তচর হতে যাব কেন? আমি তো অসহায় নিরীহ এক বাবা, যে কিনা তার মেয়ের দুবেলা দুমুঠো খাবারও জুটিয়ে দিতে পারছে না। কাপড় তো দেওয়া দূরে থাক, কিন্তু তবুও আমি একজন বাবা, তাই না? তাই তো মেয়ের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে দুবার ভাবতে হয় আমাকে। তোমার ব্যাপারে লোকের মুখে অনেক কথা শুনেছি গো, তুমি নাকি অসহায় মেয়েদেরকে কাজ দিয়ে আরো নানাভাবে সাহায্য করো। তাই আর কি একটু জানার চেষ্টা করছিলাম তোমার ব্যাপারে। বোঝোই তো বাবা, একজন বাবার কত দায়।
এটা হলে তো ভালো কথা। আর যদি আমি পরবর্তীতে জানতে পারি আপনার মতলব অন্য কিছু, তবে আপনি আর আপনার মেয়ে কেউই কাউকে কিন্তু আমি ছেড়ে দেব না। এই রাজেশবাবু ভালোর ভালো, খারাপের খারাপ, মনে রাখবেন কথাটা। যান, বাড়ি থেকে আপনার মেয়েকে এখানে আমার কাছে নিয়ে আসুন আগে।
এ কি, আমি এখন মেয়ে হিসেবে কাকে নিয়ে আসবো এখানে? এখানে তো চেনা জানা পরিচিত বলতে কেউ নেই। এই রাজেশ বাবুকে তো বলতেও পারবো না যে আমার বাড়ি অনেক দূরের গা সুরেশপুরে। এই রাজেশই যদি মোড়লের রাজেশ হয়ে থাকে তাহলে তো সে সুরেশপুরের নাম শুনলেই চিনে ফেলবে আর আমায় সন্দেহ করে বসবে।
এ কি, আপনি দাঁড়িয়ে রইলেন কেন? রাজেশ বাবু কি বলল শুনতে পাননি? যান যান, এক্ষুনি আপনার মেয়েকে এখানে নিয়ে আসুন। তারপর তাকে কোন কাজে লাগবে রাজেশ বাবু সেটা না হয় ঠিক করে দেবেন।
আসলে বাবা হয়েছে কি, মেয়েটাকে তো মা মারা যাবার পর থেকে আমি ঠিক মতো দুবেলা খেতেও দিতে পারিনি। তাই তো মেয়েটা আমার ভীষণ অসুস্থ হয়ে বিছনায় পড়ে গেছে। তুমি বরং আগে আমার কটা দিনের কাজের ব্যবস্থা করে দাও। দুটো পয়সা পেলে ওকে একটু ওষুধ খাইয়ে সুস্থ করে নিয়ে তবে এখানে নিয়ে আসবো।
তারপর তুমি না হয় ওকে যে কোনো একটা কাজে লাগিও।
দূর, আপনার তো দেখছি ঝামেলার শেষ নেই। রাজেশ বাবু মোটেও এসব ঝামেলাওয়ালা লোক পছন্দ করেন না। আপনি এবার আসুন তো দেখি।
আহ, তুমি চুপ করো, আমি তো এখানে আছি নাকি? বলছি ঠিক আছে, আপনি আজ থেকে আমার এখানেই এই মহলের পাহারাদারের কাজ করতে শুরু করুন। আমার অনুমতি ছাড়া এখানে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। এর বিনিময়ে আমি আপনাকে পারিশ্রমিক দেব।
ঠিক আছে বাবু, তাই হবে।
ও মা, সর্বনাশ হয়ে গেছে গো। আমি আর ভ্যাবলা আমাদের বাড়ির পেছনের বাগানে বসে গল্প করছিলাম, আর ওই পোড়ামুখো ভ্যাবলা ওর মায়ের গয়না চুরি করার বিষয়ে কথা বলছিল আমার সাথে। আর তখনই ওর মা পেছন থেকে এসে সব শুনে নেয় আর আমাদেরকে হাতে নাতে ধরে ফেলে। আমি কোনো মতে ঝাঁপ নিয়ে পালিয়ে এসেছি। মহিলার ভাব কায়দা তো আমার ঠিক মনে হলো না মা। কাল সকাল হতে না হতে উনি নিশ্চয় বাড়ি বয়ে ঝগড়া করতে চলে আসবে গো। এখন কি হবে মা? ওই ভ্যাবলার মা নিশ্চয় আমার থেকে সব গয়নাগুলো কেড়ে নিয়ে চলে যাবে।
বেশ হয়েছে, বেশ হয়েছে মুখপুরি, তোকে বলেছি সাত সন্ধেবেলায় বাগানে বসে প্রেম করতে না যেতে। তাও যদি বুঝতাম যে ভ্যাবলাকে দেখতে শুনতে বেশ ভালো, মায়ের কথার অবাধ্য যেমন হবি তেমন তোর সাথে এমনটাই হবে, বুঝলি তো?
তুমি আমাকে বকো, মারো আর যাই করো মা, আমি কিন্তু ওই গয়নাগুলো কিছুতেই ফিরিয়ে দেব না। গয়নাগুলো পরলে আমার কত সুন্দর রানীর মতো দেখতে লাগে। ওগুলো এখন আমি আমার মনে করে রেখে দিয়েছি।
সেদিন রাতে মীরার আর ঘুম আসে না। পরদিন সকালেও মীরা ভ্যাবলার মায়ের ভয়ে ঘরের মধ্যে পায়চারি করতে থাকে। আর এদিকে চারুলতা সকালবেলা রোজকের মতো তার কাজগুলো গুছিয়ে নিতে থাকে। আজকে যত দ্রুত সম্ভব আমাকে বাড়ির কাজগুলো শেষ করতে হবে, তারপর আমাকে বাড়ি থেকে বেরোতে হবে। লোকে কাজের খোঁজ করতে নিশ্চয় ওই লোক তার আংটির খোঁজ করতে একদিন না একদিন এদিকে আসবে, আর তার সাথে আমার দেখা নিশ্চয়ই হবে। যতক্ষণ না এই আংটির আসল মালিককে খুঁজে পাচ্ছি, মনের ভেতরটা কেমন যেন খচখচ করছে। আচ্ছা, আমার দেখা সেই স্বপ্নের সাথে আবার এই আংটিটার কোনো সম্পর্ক নেই তো? কিংবা ওই ফকির বাবার সাথে? ধুর, আমি তো এই আংটি নিয়ে কোনো স্বপ্নই দেখিনি, বা ফকির বাবাও তো এই আংটির ব্যাপারে কিছুই বলেনি। যদি আরেকবার অমন কোনো স্বপ্ন দেখতাম তাহলে ওই সোনা পাখিটাকে ডেকে জিজ্ঞাসা করতাম যে এই ব্যাপারেও কিছু জানে কিনা, বা যদি ওই ফকির বাবার দেখা পেতাম তাহলে তাকেই জিজ্ঞাসা করতাম সেই আংটির ব্যাপারে জানে কিনা। এরপর চারুলতা তাড়াতাড়ি করে রান্নার কাজ শেষ করে সে উঠান ঝাড় দিতে থাকে। তখনই ভ্যাবলা এবং ভ্যাবলার মা সেখানে চলে আসে।
এ কি দিদি, আপনি এই সকাল সকাল ঝাঁটা দিয়ে পেটালেন? আপনাদের বাড়ির নতুন জামাইকে কেউ ঝাঁটা দিয়ে পেটায় নাকি? সেদিন রাতে আপনার মা লাঠি পেটা করলো, আর আজ আপনি সকাল সকাল আপনি ঝাঁটা দিয়ে মারতে শুরু করলেন।
এ কি, কে তুমি? সকাল সকাল বাড়ি বয়ে এসে নিজের ইচ্ছে ঝাড়ুর আগার সামনে এসে দাঁড়িয়েছো, আবার বলছো আমি তোমায় ঝাড়ু পেটা করেছি?
হয়েছে হয়েছে, নেহাত আপনি আমার বড় শালি, তাই আর কিছু বললাম না।
বড় শালি মানে? এইসব কি বলছো কি তুমি? তোমার মাথায় কি গন্ডগোল আছে নাকি? আর হ্যাঁ, সেদিন তো আমার লালুর সাথেও তো তুমি ওভাবে বেঁধে পড়ে গিয়েছিলে রাস্তায়, সেদিনই বুঝেছিলাম তোমার মাথায় নিশ্চয়ই গন্ডগোল আছে।
চুপ করো তুমি মেয়ে, তুমি আমার সামনে আমার ছেলের মাথায় গন্ডগোল নিয়ে প্রশ্ন তুলছো। তুমিও তো এবারেরই মেয়ে, তুমিও নিশ্চয় তোমার ওই ছোট বোন মীরার মতোই তোমাদের মা বোনের সব কুকীর্তির কথা সারা গায়ে যখন জানাজানি হবে না, তখন কাদের মাথায় গন্ডগোল আছে সেটা বোঝা যাবে।
ওই দেখো মা, ভ্যাবলা আর ভ্যাবলার মা সকাল হতে না হতেই বাড়ি চলে এসেছে। আমি কিছুতেই ঘরের বাইরে যাব না মা, তুমি গেলে যাও, আমি এই কাঁথা মুড়ি দিয়ে লুকোলাম।
এ কথা বলেই মীরা কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ে।
এই আমার মেয়েটাকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা, এক একটা অকাজ করে বসবে, তার খেসারত সামাল দিতে হবে আমাকে। এরপর জয়া ঘরের বাইরে বেরিয়ে আসে। এ কি, সকাল সকাল আমার বাড়িতে এত চেঁচামেচি কিসের? কারা আপনারা? আপনারা সকাল সকাল এই বাড়ি বয়ে এসে এভাবে চেঁচামেচি করছেন কেন? এটা তো একটা ভদ্রলোকের বাড়ি নাকি? ও, ভদ্রলোকের বাড়ি নাকি চোরের বাড়ি সেটাই তো দেখতে এসেছি। কি, যত বড় মুখ নয় তত বড় কথা। আপনাকে কে সাহস দিয়েছে আমাদের চোর বলার? আপনার কোন পাকা ধানে মই দিতে গিয়েছি আমরা বলুন তো? আমার কোনো পাকা ধানে মই দেননি, কিন্তু মার মেয়ে মিলে ধানের জমি শুদ্ধ তুলে নিয়ে এসেছেন, তাও আবার নিজের বাড়িতে।
সর্বনাশ, এই মহিলা শুধু শুধু বাড়ি বয়ে এসে এমনটা করবে কেন? মা আর মীরা মিলে নিশ্চয়ই কিছু না কিছু একটা অঘটন ঘটিয়েছে। বাবাও তো এই সময় বাড়িতে নেই, এখন আমি কি করি?
কি বলছো কি গিন্নি? না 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 না, আমার এ কথা মোটেও বিশ্বাস হচ্ছে না। চারুলতা মেয়েটির নামে যা যা শুনেছি তা শুনে তো আমার কিছুতেই মনে হচ্ছে না সে এমন কাজ করতে পারে। পুরো গায়ের লোক নিশ্চয় ভুলভাল কথা বলছে গো। একটা মেয়েকে তারা ছোট থেকে চেনে জানে, তার ব্যাপারে সবাই একই কথা বলছে। মেয়েটি সত্যিই খুব ভালো না, সে এমন কাজ কি করে করতে পারে বলো তো?
পারে পারে, লোভে পড়ে মানুষ সব কাজ করতে পারে।
সে ঠিক আছে, কিন্তু চারুলতার এমন কি লোভ হলো যে সে আশীর্বাদের সোনার কাকন চুরি করে পয়সার এত কি প্রয়োজন হলো তার? শুনেছি তার বাবার তো আর পয়সা কড়ির তেমন একটা অভাব নেই গো।
সে কথা আমি কি করে বলবো, সে কথা তো সে মেয়ের কাছেই জানা যাবে। আমার অত শত কোনো কথা নয়। তুমি এক্ষুনি আমার সাথে ওই চারুলতার বাড়িতে যাবে, তারপর সেই মেয়েকে তার বাবা মায়ের সামনে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করবে কেন কেন সে এমন ধারা কাজ করলো, নাকি সে বিয়েতে রাজিই নয়।
আচ্ছা বেশ বেশ, চলো চারুলতাদের বাড়িতে যাই, ওখানে গিয়ে জানা যাবে আসল ঘটনাটা কি। আর হ্যাঁ, ওই ধোপানিকেও সঙ্গে করে নিয়ে চলো, ধোপানি তো সবচেয়ে বড় প্রমাণ নাকি?
এরপর মোড়ল গিন্নি মোড়ল মশাই এবং ধোপানিকে সাথে করে চারুলতাদের বাড়ির দিকে রওনা দেয়।
আম্মা, আম্মা, এই চারু।
কি হলো কি লালু, তুই আবার এখন আমায় ডাকছিস কেন? দেখছিস না ওদিকে মায়ের সাথে ওই মহিলা কেমন ঝামেলা বাঁধিয়ে দিয়েছে? ওগুলো তো আমাকেই সামলাতে হবে, বাবা তো বাড়ি নেই তাই না?
চুপ কর তো, তোর ওই তোর সৎ মা আর সৎ বোনের জন্য তুই আবার কিনা লড়াই করার চেষ্টা করছিস। মহিলা তো ঠিকই বলেছে, আমি সব দেখেছি। ওই ছেলেটা, আরে ওই ভ্যাবলা আর কি, ওই ভ্যাবলা তো সত্যি ওর নামের মতোই ভ্যাবলা রে। নইলে কি আর মীরাকে সে তার নিজের মায়ের গহনা চুরি করে এনে দেয়? মহিলাটি তো ঠিক কথাই বলেছে, তুই এর মাঝে থাকিস না, শুধু শুধু এদের জন্য তুই কেন ঝামেলা নিবি রে চারু?
তোর কথা আমি বুঝতে পারছি রে লালু, মা আর মীরা অন্যায় করেছে বুঝেছি, কিন্তু তাও আমি ওদের এই বিপদের সময় ফেলে সরে আসতে পারি নাকি বল? দেখি এই ঝামেলাটা আবার কোন দিকে মোড় নেয়।
এই কি, এই রাজেশ বাবুর অন্দরমহলের পাহারাদার হিসেবে যখন থেকে কাজ শুরু করেছি তখন থেকে শুধু দেখছি লোকেরা এক একটা মেয়েকে জোর করে এখানে নিয়ে আসে। আমি বেশ ভালোই বুঝতে পারছি এখানে মেয়েদের অনিচ্ছায় তাদের এখানে নিয়ে আসা হয়। ও হয়তো ওই দাসীটির মতোই ওদেরকে ওই রাজেশ বাবু বিক্রি করে দেয় কোথাও না কোথাও। এই রাজেশ বাবু যে বেশ খারাপ লোক তা আমি ভালোই বুঝতে পারছি, কিন্তু আমার এখন এটাই জানতে হবে যে এই রাজেশই কি আমার মেয়ের হবু জামাই কিনা। কিন্তু সেটা যে আমি কি করে জানবো সেটাই তো বুঝে উঠতে পারছি না।
বন্ধুরা, ইতিমধ্যে ভ্যাবলার মা তো জয়ার সাথে গয়না নিয়ে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। তাহলে কি হতে চলেছে সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।